ভিডিও গল্প তোমার ছায়ায় হাঁটি আমি। লেখা Jasim Uddin Hirun. গল্পের শুরু। একজন যুবক, নাম তার আরিফ। পৃথিবীর চোখে সে স্বাভাবিক, হাসি খুশি, লেখাপড়া জানা, দায়িত্ববান। কিন্তু তার ভেতরের পৃথিবী, সে এক অলৌকিক ভুবন, যেখানে একটাই নাম প্রতিধ্বনিত হয় বারবার, মল্লিকা। আরিফ তার প্রতিদিনের শুরু করে মল্লিকার নাম নিয়ে। সে চোখ মেলে তাকায় জানালার বাইরে। আকাশের নীল আড়ালে সে খোঁজে মল্লিকার ছায়া। আরিফ বলে, আমার প্রতিটি নিঃশ্বাসে আমি মল্লিকাকে খুঁজি। আমি জানি সে হয়তো বাস্তবে নেই, তবু আমি তোমার ছায়ায় হাঁটি আমি। আমি খুঁজি না আলো, খুঁজি না দামি ভালোবাসা, খুঁজি তো শুধু একটুখানি ছায়া, যেটা শুধু আমার হয়, মল্লিকার ছায়া। আরিফ অনেক সময় বসে একা একা কথা বলে মল্লিকার সঙ্গে। সে জানি মল্লিকা তার কল্পনা, তবুও সে বলে, যদি কল্পনাও হয় তবে সেই কল্পনাই আমার জীবনের ঠিকানা। শেষ দৃশ্য। একদিন সে চুপচাপ নদীর পাড়ে বসে থাকে, সঙ্গে একটা খাতা। তাতে লেখা, প্রেম মানে শুধু পাওয়া নয়, প্রেম মানে সেই ছায়ার সঙ্গে হাঁটা, যে ছায়া কখনো সত্য হয় না, তবু জীবন হয়ে ওঠে। শেষ বাক্য, আমি হয়তো কাউকে পাইনি, কিন্তু আমি তার ছায়ায় আজীবন হাঁটি। তোমার ছায়ায় হাঁটি আমি।